কারবালার ইতিহাসকে যেভাবে স্মরণে রেখেছেন যেইভাবে গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোন আন্দোলনকে যেমনি করে ভুলে যায়নি বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেভাবে ভুলে যাই নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেভাবে ভুলে যাই নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই সাপলা চক্করে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী তৌহিদ জনতাকে তাহাজ্যত জিকির জিকিরত অবস্থায় যারা গণহত্যা করেছে কি আমার পর্যন্ত জাতি জীবন তাদেরকে ভুলবে না একদিন এই মাটিতে তাদের বিচার হবে

একটি প্রবন্ধ আজকের এই সেমিনের উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্র ছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাই সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাই ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্ন তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোন কারণে মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে আমরা দেখেছি আর এই কোনো মুসলমানদের কথা কোন সত্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় সিংখানা থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তিদায় দাঁড়ায় বক্সিদায় বলে বলে ঈদুল আজহা জানা নামাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্যতম না থাকার কারণে আমার কবি মাদ্রাসা যখন স্বীকৃতি দিয়েছেন সমাজের স্বীকৃতি আলোচনা যে সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম তো ভালো করে উচ্চারণ করতে পারে না একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাপ্তি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিক আর এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিক আর পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে ফাইদারা করছে আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে তাদেরকে দিয়ে সেই সব গঠন করা হবে যারা সেই বাজিদারি করছে শরীফ থেকে শরীফার আর গল্পের জন্য সব গঠন করা হয়েছে শরীফের চিনি ভোট দিয়েছেন এটা ইসলামের সাথে কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিয়েছেন পরিষ্কার ভাষায় বলতে চাই সতকারা বিরানব্বই বছর মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান করবে উজুর ফরত জানবে না গুসুলের ফরত জানবে না হালাল হারাম জানবে না তা হতে পারে না প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষাকে ব্যক্তিগত করতে হবে এই জন্য ইসলাম বাংলাদেশ পত্রিকা আয়োজিত আজকের এই জাতীয় সেমিনারের সম্মানিত শ্রজ্জাভাজন সভাপতি মঞ্চে ভবিষ্ঠ হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ দুই হাজার তেরো সালের সেই পাঁচই মেয়ের কথাই জাতি কারবালার ইতিহাসকে যেভাবে স্মরণে রেখেছেন যেইভাবে মুসলমান মুসলমানদের ইমান ই আন্দোলনকে যেমনি করে বলে যায়নি বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেভাবে ভুলে যায় নাই পঁচিশে কালো ভুলে নাই ঠিক সেইভাবেই এই জাতি কিয়ামত পর্যন্ত সাপলা চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা সাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় বলে দিতে চাই সাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী তৌহিদী জনতাকে তাহাজ্যত মনাজাগ্রত জিকিরত অবস্থায় যারা গণহত্যা করেছে কেমন পর্যন্ত জাতি যেমন তাদেরকে বলবে না একদিন এই মাটিতে তাদের বিচার হবে

একটি প্রবন্ধ আজকের এই সেমিনের উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাই বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচেয়ে বড় সম্পদ গত রমজান মাসে ইউনিভার্সিটিতে যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে আমরা তারা দেখেছি রেখেছে আরে কোন কথা কোন জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় বক্তি বলে ঈদুল আজহার জানাজান নামাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষার সামান্যতম না থাকার কারণে আমার কৌমি মাদ্রাসার যখন স্বীকৃতি দিয়েছেন সমাজের স্বীকৃতির আলোচনা যে সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম ভালো করে উচ্চারণ করতে পারে না একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাপটি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিক আর মুক্তাদেরা এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিক আর পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে ফায়দা করছে আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে তাদেরকে দিয়ে সেই সব কমিটি গঠন করা হবে যারা সেই বাড়ি করছে শরীফ থেকে শরীফার আর গল্পের জন্য সব কমিটি গঠন করা হয়েছে শরীফের চিনি করে দিয়েছেন এটা ইসলামের সাথে কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিয়েছেন পরিষ্কার ভাষায় বলতে চাই সতেরো বিরানব্বই বর্ষের মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের বয়সায় পরিচালিত ইস্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান করবে উজুর ফরত জানবে না গুসুলের ফরত জানবে না হালাল হারান জানবে না তা হতে পারে না প্রত্যক্ষ স্তরে ইসকামে শিক্ষাকে ভাত্রতামুখ করতে হবে এই জন্যে উড়ানো ইকলামের মাধ্যমে এক কামে সানবাদান বাড়তে হবে দেখা কথা বলতে চাই শেষ কথা বলতে চাই আপনারা শুনেছেন আপনারা শুনেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন যে এই নিয়ে আলোচনা করেছেন কোন দেশে বাস করছে এতদিন শুনতাম ভারতে বিভিন্ন জায়গায় মুসলমানদের ভূমিকা ফরিদপুরের মুখালিতে হেফজখানার দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিটায় হত্যা করেছে আজ সেটা প্রকারের কারা হত্যা করেছেন কেন হত্যা করেছেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে লোক দেখানো ভাবে কিছু মানুষ অ্যারেস্ট করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন বলিষ্ঠান বলতে চাই হিন্দু এতো সাহসিত ভাই মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সম্প্রদায়িক সম্পৃতির দেশ আপনারা এই যে সব ধর্ম পালন করেন কেউ বাঁধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট তাই এইটা দিল্লিরা এইটা কবে যাবে না এটা কাশ্মীররা এই এটা সচ্চরাজ্যের নব্বই পার্সেন্ট মুসলমানের কাছে বাংলা দেশ সুতরাং সাধু সপ্তান সাধু সব ধর্ম পালন করছেন এই নির্দিদায় আর আরামের সাথে কোনো বাধাবিঘ্ন নাই যদি এইভাবে মুসলমানদেরকে ডাংগুলি দেখান এইভাবে যদি মুসলমানদেরকে হত্যা করেন এইভাবে যদি মুসলমানদের উপর চাপিয়ে করেন বাংলাদেশ মুসলমান কি করতে পারে সে দেখা দেখাবে ইনশাআল্লাহ আল্লাহ অবশ্যই হবে আলাইকুম